এভাবেই 2025 বিপিএল শেরে বাংলানগর ক্রিকেট স্টেডিয়াম মিরপুরে বিপিএল এর পর্দা উঠল। গান গাইলেন দেশি বিদেশি নামি দামি শিল্পীরা।
मूरत कोई, जिस्म जैसे निगाहों पे जादू कोई, जिस्म
দেশি শিল্পীরাও তাদের সাধ্যমতো দর্শক মাতানোর চেষ্টা করলেন। সেখানে দর্শকদের মুখে কথা ছিল বিতর্ক, তা হলো বিদেশি শিল্পী কেন এনে গাওয়াতে হবে বাংলাদেশের মাটিতে? কেন, বাংলাদেশে কি কোনো ভালো শিল্পী ছিল না? আসলে পক্ষান্তরে আরেক পক্ষ সেখানে বলে উঠল যে রাহাত ফতেহ আলী খানের মতো গায়ক কি বাংলাদেশে আসলেই আছে? আসলে দেশি বিদেশি বলে কথা নয়, এখানে গায়কের বিচারেই রাহাত ফতেহ আলী খানকে আনা হয়েছে। গায়ককে নিয়ে কোনো বিতর্ক থাকুক আর না থাকুক, খেলা নিয়ে কোনো বিতর্ক থাকবে না, এমন মন্তব্য ক্রিকেট বোর্ড সংশ্লিষ্ট কর্মকর্তাদের। খেলা হবে মত নির্বিশেষে, খেলা হবে উপভোগ্য। খেলোয়াড়রাও প্রস্তুত বিপিএল আসরকে সুন্দরভাবে তাদেরকে মেলে ধরতে।
मूरत कोई, जिस्म जैसे निगाहों पे जादू कोई, जिस्म नगमा कोई, जिस्म खुशबू कोई, जिस्म जैसे महकती हुई चांदनी, जिस्म जैसे मचलती हुई रागिनी, जिस्म जैसे खिलता हुआ एक चमन, जिस्म जैसे सूरज।
খুশির বন্যা বয়ে গেল রে, ও দেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
বিপিএল আয়োজকরা মনে করছেন এবারের বিপিএল দেশের মানুষের ভ্রাতৃত্ব বৃদ্ধি, সেই সাথে বিদেশি কানেক্টিভিটি আরও বৃদ্ধি পাবে। Tanvir Alam, Shere Bangla Nagar cricket stadium, Mirpur.